যুদ্ধবিরতির পর গাজায় যাচ্ছে ঝাঁকে ঝাঁকে ত্রাণবাহী ট্রাক, স্বস্তির নিঃশ্বাস ফেলছেন গাজাবাসী। শান্তি চুক্তির আড়ালে নতুন যুদ্ধের ফ্রন্ট চালুর শঙ্কা তেহরানের। হঠাৎ ইরানের প্রতিরক্ষা নীতিতে ব্যাপক পরিবর্তন, খামেনির নির্দেশে ক্ষেপণাস্ত্র তৈরিতে থাকছে না সর্বোচ্চ সীমার বাধ্যবাধকতা। আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরির শঙ্কা করছেন বিশ্লেষকরা। চীনের হুমকি ঠেকাতে ইসরায়েলকে অনুসরণ করছে তাইওয়ান। আয়রন ডোমের আদলে টিডোম নামে নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করছে তাইপে। এবার শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল ফিলিপাইন। সাত দশমিক ছয় মাত্রার তীব্র কম্পনের পর জারি করা হয়েছে Tsunami সতর্কতা। শান্তিতে নোবেল পেলেন ভেনিজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা। এক নায়কতন্ত্র থেকে দেশকে গণতান্ত্রিক পথে নেয়ার জন্য পান এই সম্মাননা।
ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হতেই গাজার পথে রওনা দিয়েছে ত্রাণবাহী ট্রাকের বিশাল বহর। মিশরের রেড ক্রিসেন্ট জানিয়েছে, বৃহস্পতিবার একশো তিপ্পান্নটি ট্রাক প্রবেশ করেছে রাফা সীমান্তের বাইপাস সড়ক দিয়ে, যার মধ্যে আশিটি জাতিসংঘের, একুশটি কাতারের এবং সতেরোটি মিশরের রেড ক্রিসেন্টের উদ্যোগে পাঠানো। মিশরের শার্ম এল শেখে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তির মধ্য দিয়ে গাজায় শান্তি ফেরানোর নতুন অধ্যায় শুরু হয়েছে। এ চুক্তিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump আখ্যা দিয়েছেন আরব ও মুসলিম বিশ্ব, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য এক মহান দিন হিসেবে। Trump এর মতে, বন্দি বিনিময় ও সীমান্ত প্রত্যাহার হবে এই চুক্তির পরবর্তী ধাপ। এদিকে মিশর ভিত্তিক সংবাদ মাধ্যম আল কায়রা News জানিয়েছে, গাজায় পুনর্গঠন ত্বরান্বিত করতে মিশর ইতোমধ্যে প্রকৌশল সরঞ্জাম পাঠানোর প্রস্তুতি নিয়েছে, যাতে ক্ষতিগ্রস্ত সড়ক দ্রুত সংস্কার করে মানবিক সহায়তা অব্যাহত রাখা যায়। দীর্ঘ সাতশো দিনের সংঘাতে মিশর সীমানায় ছিল গাজায় ত্রাণ পাঠানোর লাইফ লাইন। যুদ্ধবিরতির পর আবারও সেই মানবিক সেতুবন্ধনেই ফিরছে প্রাণ, ফিরছে গাজাবাসীর জন্য কিছুটা স্বস্তির নিঃশ্বাস। আশিকুর রহমান, Jugantor News.
দীর্ঘ দুই বছরের রক্তক্ষয়ী সংঘর্ষের অবসান ঘটিয়ে গাজায় কার্যকর হয়েছে যুদ্ধবিরতি। মিশরের শারম এল শেখে আন্তর্জাতিক মধ্যস্থতায় স্বাক্ষরিত এই চুক্তির মাধ্যমে যেন বহু প্রতীক্ষিত শান্তির হাওয়া বইতে শুরু করেছে ফিলিস্তিনি ভূখণ্ডে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এই চুক্তিকে আখ্যা দিয়েছেন মুসলিম বিশ্ব, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য এক মহান দিন হিসেবে। Trump এর দাবি, এটি বন্দি বিনিময় ও গাজায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠার মতো আরও বড় পদক্ষেপের সূচনা।
তবে এই শান্তির আবহে ভিন্ন সুর তুলেছে তেহরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী শামখানি সতর্ক করে বলেছেন, গাজায় যুদ্ধবিরতির শুরুটা অন্য কোথাও যুদ্ধবিরতির সমাপ্তির প্রস্তুতি হতে পারে। তার এই মন্তব্যে নতুন করে জল্পনা ছড়িয়েছে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক পরিমণ্ডলে। এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, গাজায় যুদ্ধবিরতি ও মানবিক সহায়তা প্রবাহে সহায়ক যে কোনো উদ্যোগকে তেহরান সমর্থন করে। তবে তারা আশঙ্কা করছে এই যুদ্ধবিরতি কেবল আঞ্চলিক পুনর্গঠনের অংশ, যার আড়ালে গড়ে উঠছে আরও বিস্তৃত সংঘাতের ভূমিকা। কূটনৈতিক মহলের ধারণা, খামেনির উপদেষ্টা শামখানির মন্তব্য মধ্যপ্রাচ্যে নতুন করে ক্ষমতার ভারসাম্য ও প্রভাব বলয়ের লড়াইয়ের ইঙ্গিত দিচ্ছে। শান্তি প্রতিষ্ঠান নামে শুরু হতে পারে এক নতুন ভূরাজনৈতিক অধ্যায়, যার পরিণতি হয়তো আরও গভীর সংকট নিয়ে আসতে পারে। ওয়ালিউল হাসানাত, Jugantor News.
হঠাৎ করেই প্রতিরক্ষা নীতিতে বাঁক বদল এনেছে যুদ্ধবিধ্বস্ত ইরান। এর মধ্যে ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর থেকে সকল সীমাবদ্ধতা তুলে নিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এখন বাইশশো কিলোমিটারের চেয়েও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বানাবে দেশটি। এতে নতুন করে উত্তেজনা বাড়ছে মধ্যপ্রাচ্য জুড়ে। দেশটির সংসদ সদস্য আহমেদ বখশাইশ আরদাস্তানি দাবি করেছেন, ক্ষেপণাস্ত্রের পাল্লায় আগে বাইশশো কিলোমিটারের যে সীমা ছিল ইরানের সর্বোচ্চ নেতার নির্দেশে তা এখন আর মানা হচ্ছে না। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল স্থানীয় সূত্রের বরাত দিয়ে এই খবর জানিয়েছে। আরদাস্তানের ভাষ্য, ক্ষেপণাস্ত্রের পাল্লার নির্দিষ্ট কোনো সীমা এখন আর তেহরান মানবে না। সামরিক শক্তির অন্যতম প্রধান উপাদান হিসেবে এটি বিবেচিত হবে দেশের নিরাপত্তা ও প্রতিরক্ষা চাহিদা অনুযায়ী। সিদ্ধান্ত নেওয়া হবে কোনো বাইরের চাপের ভিত্তিতে নয়। যদিও এর আনুষ্ঠানিক সত্যতা এখনও নিশ্চিত নয়, তবু বিশ্লেষকদের মতে সিদ্ধান্তটি ইরানের সামরিক ইতিহাসে এক বিশাল পরিবর্তনের ইঙ্গিত। বিশেষত সাম্প্রতিক সংঘাতের পর তেহরানের সামরিক দৃঢ়তা আরও প্রকট হল। এই পদক্ষেপ এমন এক সময় এলো যখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েলের বিরুদ্ধে মিথ্যা প্রচারণার অভিযোগ এনেছেন। তাদের দাবি, ইসরায়েল আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরির উচ্চাকাঙ্ক্ষা নিয়ে ওয়াশিংটনকে বিভ্রান্ত করছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News. চীনের ক্রমবর্ধমান সামরিক হুমকির মুখে নিজেদের আকাশকে সুরক্ষিত রাখতে প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলকে অনুকরণ করছে তাইওয়ান। ইসরায়েলি আয়রন ডোমের আদলে টি ডোম নামে নিজস্ব একটি প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করছে দেশটি। শুক্রবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে টাইমস অব ইসরায়েল। ক্রমবর্ধমান উত্তেজনার পারদ যখন আকাশ ছুঁয়েছে, ঠিক তখনই তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতে এই পদক্ষেপের কথা ঘোষণা করেন। তিনি জানিয়েছেন, দেশের প্রতিরক্ষায় ব্যয় বাড়ানো হবে এবং একটি বিশেষ সামরিক বাজেট প্রস্তাব করা হবে। পাশাপাশি চীনকে তাইওয়ান দ্বীপ দখল নিতে বল প্রয়োগের নীতি পরিত্যাগ করতে আহ্বান জানিয়েছেন।
উন্নত শনাক্তকরণ প্রযুক্তি আর নিখুঁত প্রতিরোধ ব্যবস্থার সমন্বয়ে গড়া এই টি-ডোম বর্ম চীনের মতো শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধেও তাইওয়ানের আকাশকে নিরাপদ রাখবে। যদিও চীন স্টেলথ যুদ্ধবিমান, রণতরী ও ক্ষেপণাস্ত্রের বিশাল ভান্ডার নিয়ে শক্তি প্রদর্শন করছে। তাইওয়ানের পদক্ষেপের মূল লক্ষ্য শত্রুর যে কোনো আগ্রাসী পদক্ষেপের কার্যকর জবাব দেওয়া এবং নিজস্ব প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করা। টিডোম কেবল একটি প্রতিরক্ষা ব্যবস্থা নয়, বরং এটি তাইওয়ানের অদম্য সংকল্পের প্রতীক হিসেবে দেখা হচ্ছে। গণতান্ত্রিকভাবে পরিচালিত তাইওয়ান দীর্ঘদিন ধরে বেইজিংয়ের সামরিক ও কূটনৈতিক চাপের মুখে রয়েছে। চীন দ্বীপটিকে নিজের অংশ হিসেবে দাবি করে, যদিও তাইপে সরকার তা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে আসছে। বিশ্লেষকদের মতে, তাইওয়ান তার নিজস্ব কৌশলে আকাশ প্রতিরক্ষা এক নতুন মানদণ্ড স্থাপন করতে চলেছে, যা তাইওয়ানের আকাশকে দুর্ভেদ্য করে তুলবে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.
শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল ফিলিপাইন, জারি করা হয়েছে Tsunami সতর্কতা। দেশটির দক্ষিণ অঞ্চলে মিন্দানাও দ্বীপপুঞ্জে সাত দশমিক ছয় মাত্রায় ভূমিকম্প আঘাত হানে। এরপরেই ফিলিপাইনে ভূমিকম্প পর্যবেক্ষণ সংস্থা Tsunami সতর্কতা জারি করে। তাৎক্ষণিক এক বার্তায় প্রশান্ত মহাসাগর অঞ্চলে Tsunami সতর্কতা সংস্থা প্যাসিফিক Tsunami ওয়ার্নিং সেন্টার জানিয়েছে, Tsunami র জলোচ্ছ্বাসের সময় ফিলিপাইনের কোনো কোনো এলাকায় সাগরের ঢেউয়ের উচ্চতা দশ ফুট পর্যন্ত পৌঁছাতে পারে। আরও বলা হয়েছে, প্রতিবেশী দেশ ইন্দোনেশিয়া ও প্রশান্ত মহাসাগর অঞ্চলের দ্বীপরাষ্ট্র পালাউয়েও আঘাত হানতে পারে Tsunami. এই দুই দেশে জলোচ্ছ্বাসের সময় ঢেউয়ের উচ্চতা এক মিটার বা তিন ফুটের বেশি হতে পারে। শান্তিতে নোবেল কে পাচ্ছেন? চলতি বছর এ নিয়ে ছিল বিস্তর আলোচনা। কানাঘুষা চলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump পেতে পারেন নোবেল। এ নিয়ে ব্যাপক আগ্রহ দেখিয়েছিলেন Trump, তবে তিনি এই পুরস্কার পাননি। সব আলোচনা পেছনে ফেলে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো। শুক্রবার নরওয়ে ভিত্তিক নোবেল কমিটি বিজয়ীর নাম ঘোষণা করে। ভেনেজুয়েলার সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ে উদ্বুদ্ধ করা এবং দেশটিকে শান্তিপূর্ণ উপায়ে একনায়কতন্ত্র থেকে গণতান্ত্রিক পথে নেওয়ার আন্দোলনের জন্য তাকে নোবেল দেওয়া হয়েছে বলে জানিয়েছে নোবেল কমিটি। মারিয়া ভেনেজুয়েলীয় রাজনীতিক এবং শিল্প প্রকৌশলী। বর্তমানে ভেনেজুয়েলার বিরোধী দলের নেত্রী তিনি। সংবাদ মাধ্যম বিবিসি জানায়, এবছর নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়া হয় তিনশো আটত্রিশ জনকে। এর মধ্যে দুইশো চুয়াল্লিশ জন হলেন ব্যক্তি, আর বাকি চুরানব্বইটি মনোনয়ন দেওয়া হয়েছে প্রতিষ্ঠান বা সংগঠনকে।